হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। গত সপ্তাহের বৃশ্চিক পাঁচের আলোচনার পর এবার বৃশ্চিক ছয়ের পালা। পৃষ্ঠা সংখ্যার বিচারে এই পর্যন্ত সংকলিত বৃশ্চিক সিরিজের সর্ববৃহৎ খণ্ড এইটি। চতুর্থ ও পঞ্চম খণ্ডের মতো এটিতে সংকলিত গল্প সংখ্যা ষোলোটি হলেও কাহিনীগুলির আকার এবং আয়তন তুলনামূলকভাবে বেশ খানিকটা বড়। আশা করি ষোলোটি গল্পের মধ্যে প্রতিটি thriller প্রেমীদের জন্য নতুন নতুন রোমাঞ্চকর পরিবেশের সৃষ্টি করবে। তবে পাঠকদের জন্য আমার সবচাইতে ভালো লাগা কিছু গল্প অবশ্যই আলাদা করে মেনশন করে দেব। এর মধ্যে প্রথমটি হলো স্বনামধন্য লেখক কৌশিক রায়ের মেঘনাদ। এখানেও প্রধান চরিত্র উকিল কুন্তলা রুদ্র। গোয়েন্দা গল্পের সাথে সাথে আবারও একটি উকিলি বুদ্ধির মারপ্যাচ নিয়ে আদ্যপান্ত thriller উপহার পেলাম এখানে। আর গল্পের নামকরণটিও কিন্তু আমার বেশ আকর্ষণীয় এবং সর্বতোভাবে সার্থক বলেই মনে হয়েছে। এরপর মাস্ট রিডের তালিকায় থাকছে অংশুলা ব্যানার্জি রচিত একটি লোককথা মিশ্রিত ভূতের গল্প আচেরি। এই আচেরি শব্দটি কিন্তু আমি আগে শুনিনি, তাই এই সম্পর্কে জানতে অবশ্যই এই কাহিনীটি রেকমেন্ড করব। এরপর থাকছে ঐশিক মজুমদারের একটি অনবদ্য ভয়ের গল্প মূর্তি। গল্পের প্লট থেকে শুরু করে চরিত্র চিত্রায়ন আমার বেশ ভালো লেগেছে। তারপর লেখক অনিরুদ্ধ সাউয়ের সৃষ্ট গোয়েন্দা জিশান আলী সিরিজের একটি ক্রাইম thriller আখ্যান পাপে মৃত্যু পড়ে আমার চমৎকার লাগলো। লেখক কিন্তু বরাবরই তার রচনায় খুঁটিনাটি সমস্ত বিষয়গুলির ওপর সমান গুরুত্ব দেন, আর এই নিখুঁত খুনের আখ্যানটি পড়ে সেই বিষয়টি পাঠকের চোখে বারবার ধরা পড়বে। আদ্যপান্ত রহস্যে মোড়া এই গল্পটি একটি ওপেন এন্ডিংও পেয়েছে, অর্থাৎ শেষে এসেও সেই রহস্য। এদিকে গল্প পড়ে পাঠক তাজ্জব বনে যাবে যে এভাবেও একটি খুন করা সম্ভব। এইরকমই আরো একটি পারফেক্ট মার্ডার mystery র সাক্ষী হলাম সোমজা দাসের কলমে সর্পিল নামক এই গল্পটি পড়ে। এরপর যে গল্পটির নাম অবশ্যই উল্লেখ করব তা হলো সুলেখক কৌশিক সামন্তর এই কুলু পাহাড়ের গাছবুড়ি। ভয় এবং অলৌকিকতার সাথে সাথে গল্পের শেষের চমকটা থ্রিলপ্রেমী পাঠকদের বেশ ভালো লাগবে। এরপর রয়েছে প্রিয় লেখক তমোঘ্ন নস্করের লেখা একটি অসাধারণ লোককথা মিশ্রিত ভয়ের গল্প, যা কিছুতেই মিস করা চলবে না। ওর লেখা এই মুঞ্চুয়া নামক গল্পটিকেও তাই এই মাস্ট রিড তালিকায় অন্তর্ভুক্ত করলাম। তারপর মোহরের লেখা এই পারিজাতের গল্প একটি অনবদ্য ডার্ক ফ্যান্টাসি ধারার গল্প, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। সবশেষে লেখিকা অনুষ্টুপ শেঠ রচিত এই বিষ বাসনা গল্পটিকে বিশেষভাবে উল্লেখ করব। এই গল্পটি অনুবাদ গল্প কিনা তা বুঝতে পারিনি, কারণ গল্পের চরিত্রগুলি বাঙালি নয়, পটভূমিও কিন্তু বাংলার নয়। এছাড়া গল্পের শেষে এটি অনুবাদ কিনা সেই রকম কোনো ইঙ্গিতও দেওয়া হয়নি। যাই হোক, গল্পটা আমার ভালো লেগেছে, তবে মাঝের কিছু অংশ আমার সেভাবে বোধগম্যই হয়নি। আবার শেষ পর্যন্ত পড়তে গিয়ে বেশ ভালোও লেগেছে। এছাড়াও লেখিকা মোহনা দেবরায় রচিত এই জ্যোতিরিঙ্গন আর সুলেখক রাজা ভট্টাচার্যের লেখা এই ভীম অন্তর্ধান রহস্য নামক গল্পগুলিকে বিশেষভাবে উল্লেখ করব। যাই হোক, তোমরা যারা এই সিরিজের গল্পগুলি পড়েছো বা পড়ছো তাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সপ্তাহে আমি পড়ছিলাম পত্রভারতীর উপেন্দ্র কিশোর সমগ্রে সংকলিত ছেলেদের মহাভারত। ফেলুদার ভাষায় মহাভারত হলো একটি আনপুট ডাউনেবল আখ্যান, যেখানে স্থান পায় গল্পের পর গল্পের পর গল্প।
আগামী দিনে তোমরা চাইলে এর একটি পাঠ প্রতিক্রিয়া উপস্থাপন করতে পারি। যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো, আর এক্সক্লুসিভ কিছু কন্টেন্টের জন্য আমাদের মেম্বারশিপ জয়েন করে নিও। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।